এই যে দেখুন এখানে টিফিনটা কত সুন্দর হয়েছে। আমাদের সকলের মন চায় নতুন ধরনের একটু কিছু তৈরি করতে বা খেতে, খেতেও ভীষণ ভালো লাগে। তবে সেই টিফিনটা যদি এইরকম একটু নতুনত্বভাবে একদমই আলাদাভাবে তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। একদম বাইরেটা মুচমুচে, ভেতরটা পুড়ে ঠাসা আর নরম তুলতুলে। এইভাবে টিফিন তৈরি করে আপনারা বাচ্চাদের যদি স্কুলে দেন, তারা কিন্তু খুব আনন্দ করে চেটেপুটে খাবে আর খেতেও ভীষণ ভালো লাগে। একদম পুড়ে ঠাসা দারুণ একটা রেসিপি বলতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে, বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খেতে চাইবে। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা মুখরোচক টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে একদম আলাদাভাবে একটা টিফিন বানিয়ে দেখাবো। আশা করছি আজকে টিফিনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা একবার ফলো করবেন। তাহলে চলুন, টিফিন বানানোর জন্য উনুন জেলে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবারে শুকনো খোলায় নিয়ে নেব এই ছোটো বাটি মেপে এক বাটি ভর্তি ভর্তি সুজি। সুজিটা কিন্তু আমি শুকনো খোলায় নিয়েছি। শুকনো খোলায় এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখুন এখানে হালকা আছে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে সুজিটা ভেজে নিয়েছি। তবে সুজিতে কিন্তু কোনো রকমের কালার আসেনি। ঠিক এইভাবে একটু ভেজে নিতে হবে। এবারে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপেই নিয়ে নেব দেড় বাটি জল। সুজিটা অবশ্যই একটা বাটি বা কাপ মেপে নেবেন, তাহলে জলের মাপটা দিতে অনেকটাই সুবিধা হবে। তো এখানে এক বাটি সুজির জন্য দেড় বাটি জল নিয়েছি। এবারে হালকা আছে নেড়ে চেড়ে সুজিটা খুব সুন্দরভাবে একটু সেদ্ধ করে একটা ডোয়ের পরিণত করে নেব। হালকা আছে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, আবার একটা ডোয়েও পরিণত হবে। এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই তাড়াহুড়ো করে দেওয়া যাবে না, অবশ্যই হালকা আঁচ রাখতে হবে। এবারে সুজির মধ্যে নিয়ে নেব সামান্য একটু লবণ। লবণটা নেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন এখানে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এবারে নামিয়ে নেব। হালকা একটু মেলে দেবো, এতে করে ঠান্ডা হবে, মেখে নিতে অনেকটাই সুবিধা হবে। এবারে পুরটা তৈরি করে নেব, তার জন্য কিছু গোটা মশলা ভেজে নেব। তার জন্য আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা গোটা মশলা ভেজে নেব। শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে নেব কয়েকটা শুকনো লঙ্কা, আর নেব এক চামচ মতো গোটা ধনে, আর নিয়ে নেব হাফ চামচ মতো গোটা জিরে, আর নেব এক টুকরো দারুচিনি আর দুটো ছোটো এলাচ। এবারে হালকা আছে নেড়ে চেড়ে হালকা একটু মশলাটা ভেজে নেব।
তবে এখানে কিন্তু মশলাটা খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। যখন মশলা থেকে মিষ্টি একটা গন্ধ ছাড়বে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এই মশলাটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা ভালো থাকবে না। এই যে দেখুন, এখানে একটু হালকা ভেজে নিয়েছি, এবার সঙ্গে সঙ্গে নামিয়ে নেব।
পাত্রের মধ্যে নামিয়ে নেব। যখন এটা ঠান্ডা হবে তখনই কিন্তু গুঁড়ো করে নিতে হবে।
আবারও কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই নিয়ে নেব সামান্য একটু তেল। তেল এখানে গরম হয়ে গেছে। এবার পুরের মধ্যে দেওয়ার জন্য কিছুটা বাদাম নিয়েছি। বাদামটা তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। হালকা নেড়ে চেড়ে বাদামটা একটু ভালো করে ভেজে নিতে হবে। বাদাম এভাবে তেলের সঙ্গে নাড়াচাড়া করতে করতে দেখবেন বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর বাদামের গাগুলো কিন্তু ফেটে যাবে। এই যে দেখুন, এখানে বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে নিয়ে নেব হাফ চামচ পাঁচফোড়ন, আর নেব একটা তেজপাতা অর্ধেক করে, আর নিয়ে নেব এক চামচ গ্রেটারে গ্রেট করা আদা। হালকা আছে নেড়ে চেড়ে আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু ভেজে নেব। এবার এখানে আমি আগে থেকে তিনটে আলু সেদ্ধ করে হাত দিয়ে একটু ম্যাশ করে রেখেছি, এবার এটা নিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ আর নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে আগে যে আমি এই মশলাটা তৈরি করে রেখেছি এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর একদমই মুচমুচে হয়ে গেছে। এবার এটা একটু মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু পাটাতেও একটু ঘুরিয়ে নিতে পারেন, তবে এটা কি একটু আদো আদো করে গুঁড়ো করে নিতে হবে, তাহলে যখন পুরটা খাওয়ার সময় মুখে পড়বে মশলাগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো মিক্সিতে ঘুরিয়ে নিলেও কিন্তু একটু থামিয়ে থামিয়ে ঘুরে নিতে হবে। এই যে দেখুন, এখানে আলুটা লবণ হলুদ দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরেও আমি খুন্তি দিয়ে এভাবে একটু থেক নিয়ে নিয়েছি। এবারে আগে থেকে শুকনো খোলায় যে গোটা মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা মিক্সিতে খুব ভালো করে একটু ঘুরিয়ে নিয়েছি আদো আদো করে। এবার এটা আমি পুরোটাই নিয়ে নেব, পরিমাণ মতো নিয়েছিলাম যতটা লাগবে। এবারে মশলার সঙ্গে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবারে এতে নিয়ে নেব আগে থেকে ভেজে রাখা বাদামটা। বাদামটা নেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এখানে পুরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এই যে দেখুন। এবার নামানোর আগ দিয়ে নিয়ে নেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা দেওয়ার জন্য খেতে কিন্তু দারুণ লাগবে, হাতের কাছে থাকলে অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার ধনে পাতা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখানে আমি আজকে পুরটা তৈরি করছি সম্পূর্ণ নিরামিষভাবে। আর নিরামিষভাবে এইভাবে একটু গোটা মশলা ভেজে পুর তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে, একদম চটপটা হয়, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার নিরামিষের দিনও এইভাবে পুর তৈরি করে যে কোনো টিফিন বা সিঙ্গারা তৈরি করে নেবেন বা যে কোনো মুখরোচক জলখাবার, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখানে পুরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এদিকে আলুর পুর তৈরি করতে করতে সুজির ডোটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটু ভালো করে মেখে নেব। এই যে দেখুন, এখানে ডোটা কিন্তু একদমই যে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এমনটা কিন্তু না, হালকা একটু গরমও আছে। এবারে হালকা গরম থাকতে থাকতে ভালো করে একটু মেখে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে ডোটা একদম সফট করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার সময় যদি একটু অসুবিধা মনে হয় সেক্ষেত্রে সামান্য একটু সাদা তেল বা সর্ষের তেল হাতে নিয়ে মেখে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একদমই সফট হয়ে যাবে। এবারে এখান থেকে খুব অল্প করে একটু লেচি বের করে নেব। ঠিক এই মাপে দেখুন, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না। এবার এটা হাতের মধ্যে নিয়ে খুব সুন্দরভাবে একটু গোল করে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু পুরটা নেওয়ার জন্য বাটির মতো শেপ দিয়ে নেব। এই যে দেখুন, একদম বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার আগে যে আমি পুরটা তৈরি করে রেডি করে রেখেছি, এবার এখান থেকে কিছুটা পরিমাণে পুর নিয়ে নেব। এর মাঝখানে নিয়ে নিতে হবে। এবারে খুব ভালো করে এইভাবে একটু সিল করে নেব। এবার আবারও হাতের মধ্যে নিয়ে খুব সুন্দরভাবে একটু গোল করে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে পুরটা নেওয়ার পর আবার এইভাবে গোল করে নিয়েছি। এবার একটু ডিজাইন দিয়ে নেব, তার জন্য এখানে একটা সন্না নিয়েছি। এবার এই সন্নাটা দিয়ে খুব ভালো করে একটু ডিজাইন দিয়ে নেব। ঠিক এইভাবে একটু চেপে চেপে নেব। এই ডিজাইনটা দেওয়া কিন্তু খুবই সহজ। এই যে দেখুন, এইভাবে করে নিয়েছি। এবার মাঝখানগুলোতে একটু ডিজাইন দিয়ে নেব।
এই যে দেখুন, এখানে আমি ঠিক এইভাবে ডিজাইনটা দিয়ে নিয়েছি। তো এখানে আমি এইভাবে একটু সন্না দিয়ে ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু একই রকম লাগবে। দেখুন, এখানে একইভাবে আবার একটা পুর দিয়ে তৈরি করে নিয়েছি, আবারও সন্না দিয়ে ডিজাইনটা দিয়ে নেব। তৈরি করা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনারাও কিন্তু প্রথমবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এখানে আবার একটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো একইভাবে সবগুলো প্রথমে রেডি করে নেব। দেখুন, এখানে সবগুলোই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন, চলুন এবার এগুলো ভেজে নেব।
এবারে টিফিনগুলো ভেজে নেব, তার জন্য আবারও কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা তেল।
এখানে ভেজে নেওয়ার জন্য আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভেজে নিতে পারেন। তো এবার তেলটা একটু ভালো মতো গরম করে নেব, যেহেতু সুজির টিফিন সেই কারণে কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা এখানে ভালো মতো গরম করে নিয়েছি। এবার এগুলো একটা একটা করে তেলে ছেড়ে দেবো।
এবারে উল্টে দেবো। এগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, দু মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর কালারটা ঠিক এইরকম এসেছে। এর থেকে কিন্তু কালারটা ডিপ করব না, ঠিক এইরকম যখন কালার আসবে তখনই তুলে নিলেই হয়ে যাবে। একইভাবে বাকিগুলো ভেজে নেব। এই যে দেখুন, এগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তেল ছেঁকে তুলে নেব।
তো দেখুন, এখানে কিন্তু দারুণ হয়েছে টিফিনগুলো।
এই যে দেখুন, এখানে টিফিনগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। ভেতরটা একদম পুড়ে ঠাসা, দারুণ একটা টিফিন বলতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। আবারও ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।